প্রায় দুবছর পর কুকি এবং মেইতেই অধ্যুষিত এলাকায় অবাধ যান চলাচল শুরু হওয়ার সাথে সাথে সহিংসতা ছড়িয়ে পড়ে মণিপুরে। শনিবার ইম্ফল, চূড়াচাঁদপুর, কাংপোকপি, বিষ্ণুপুর এবং সেনাপতির সংযোগকারী রাস্তায় বাস চলাচল শুরু হওয়ার সাথে সাথে বিক্ষোভ শুরু করে কুকি সম্প্রদায়ের লোকেরা। এ সময় চলাচল বন্ধ করার জন্য রাস্তায় পাথর ফেলে বিক্ষোভকারীরা, গাছ কেটে ফেলা হয় রাস্তার ধারে। বেশ কয়েকটি স্থানে যানবাহন পার্কিং করে বন্ধ করে দেওয়া হয় রাস্তা, আগুন ধরিয়ে দেওয়া হয় বাস ও গাড়িতে। সহিংসতা থামাতে লাঠিচার্জ এবং কাঁদানো গ্যাসের শেল ছোড়ে নিরাপত্তা বাহিনী। জবাবে পাথর ছুড়ে মারে বিক্ষোভকারীরা। নিরাপত্তা বাহিনী এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে শত শত মানুষ। কিছু ছবি এবং ভিডিওতে আহতদের শরীরে প্যালেট বন্দুকের গুলির চিহ্ন দেখা যায়, তবে তা নিশ্চিত করেনি পুলিশ। ইম্ফল, চূড়াচাঁদপুর, কাংপোকপি, বিষ্ণুপুর এবং সেনাপতি এলাকায় যাওয়া সরকারি বাসগুলো পরিচালিত হচ্ছে সিআরপিএফ এবং স্থানীয় পুলিশের সুরক্ষায়। এছাড়াও রেড জোন এলাকার বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনী। উল্লেখ করা যেতে পারে, মণিপুরের পরিস্থিতি নিয়ে পয়লা মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি পর্যালোচনা সভা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আট মার্চ থেকে মণিপুরের সমস্ত রাস্তায় নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। রাস্তা অবরোধকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশও দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত নয় ফেব্রুয়ারি পদত্যাগ করেছিলেন মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং। এরপরেই মণিপুরে রাষ্ট্রপতির শাসন জারি করা হয় তেরোই ফেব্রুয়ারি। দাঙ্গাকারীদের লুট করার সমস্ত অস্ত্র সমর্পণ করতে আহ্বান জানিয়েছিলেন রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। এক্ষেত্রে এখনো পর্যন্ত পাঁচশোটিরও বেশি অস্ত্র সমর্পণ করা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। Bureau report, News Now.